৭৬তম প্রজাতন্ত্র দিবস আজ দেশ জুড়ে পালিত হয় দিনটি। এদিন সোনারপুর ব্লকের খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েত অঞ্চলে ২ নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের সদস্যা শুকতারা মণ্ডল নিজের পার্টি অফিসে পালন করেন প্রজাতন্ত্র দিবস। পাশাপাশি নাজিরাবাদের একটি স্কুলেও কচিকাঁচাদের নিয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন শুকতারা মণ্ডল। ছোট বাচ্চা ও তাদের অভিভাবকদের হাতে চকলেট তুলে দেন শুকতারা মণ্ডল। সদস্যার সাথে এখানে এদিন উপস্থিত ছিলেন অনন্ত মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের সকল কর্মীবৃন্দরা। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বললেন শুকতারা মণ্ডল ও অনন্ত মণ্ডল, শুনব।
কারণ এটা দীর্ঘদিন ধরেই হয়ে আসছে, যখন থেকে দেশ স্বাধীন হয়েছে তখন থেকেই এই প্রজাতন্ত্র দিবসটা শুরু করেছি। এখানে গ্রামবাসীরা, এই আমাদের টিএমসি পার্টির কর্মী ভাইরা, তারপর গ্রামবাসীরা আছে, সব সদস্যরা আছে তৃণমূল কংগ্রেসের, সবাইকে নিয়ে, সদস্যকে নিয়ে শুকতারা মণ্ডল এখানে মানে পতাকা উত্তোলন করলো এবং যাতে এই দিনটা আমরা স্মরণীয় করি, কারণ দেশ স্বাধীনের একটা উপলক্ষে এই দিনটাকে আমাদের মনে রাখার জন্য স্মরণীয় করতে হয়। সবাইকে নিয়ে এই পতাকা উত্তোলনটা করা হয় আমাদের।
এটা বাচ্চাদের নিয়ে আমাদের একটা আনন্দ হয়, আর আমাদের একটা দলের যে নির্দেশটা দেওয়া হয় সেটাই আমাদের পালন করতে হয়। প্রতি বছরের জন্যই করি। বাচ্চাদেরও উৎসব দিই, দিয়ে হচ্ছে কি আমরা যেটা দিয়ে থাকি লজেন, একটু ক্যাডবেরি দিয়ে তাদের একটু আনন্দ ভোগ করি।
26শে জানুয়ারি 1950 সালে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস প্রতিষ্ঠা হয়। সেই 26শে জানুয়ারি আজকের 2025 সালের 76তম পতাকা উত্তোলন করা হচ্ছে, যে সারা ভারতবর্ষের সমস্ত অফিস এবং অন্যান্য কার্যালয়, তৃণমূল কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ডক্টর বি আম্বেদকর যে সূচনা করেছিলেন প্রজাতন্ত্রের সংবিধানের, তারই পতাকা উত্তোলন করছি।